Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে পাঁচটা দশের মতো। উঠে তো অনেক সকালবেলায় পড়েছি, আর রাত্রেবেলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আজকে রাত্রেবেলা, আর হবেই বলেছিল মহালয় থেকে। তো আজকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে, তা পাঁচটা বেজে গেছে। তারপর উঠলাম, উঠে রোহান আর রোহানের পাপা মহালয় দেখছে, ও আর ওর পাপা দুজনেই একসঙ্গেই বেরিয়ে যাবে। আজকে একটু কাজকর্ম বলতে ঘরের একটু টুকটাক কাজ করবো, আজকে রান্নাবান্না কিছু নেই, ওরা বেরিয়ে যাবে, ব্রেকফাস্টটা বানায়।
একবার ছাদে এলাম, এসে যেন আমাদের আটচালাটা গম গম করছে। কালকে রাত্রেবেলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, এত বিদ্যুৎ চমকাচ্ছিলো, আওয়াজে পুরো আমাকে ভয় লাগছিলো, ঘুম ভেঙে গেছিলো দুটো আড়াইটার সময়। আর দেখুন আটচালা এখন কেউ বলবে সাড়ে পাঁচটা বাজে, মানে যে পুলিশের এ থেকে খাওয়া খিচুড়ি সব বিতরণ হবে, সে রান্না বান্না তোড়জোড় সব হবে, লোকজন পুরো ভর্তি, সবাই চলে এসেছে প্রায়। সব কিছু কালকেই তো আনা হয়ে গিয়েছিলো। এখন এই যে নৌকোটা সরানো হচ্ছে, লোকজন আসবে তো সেজন্যে। চলুন কাজগুলো সারি আগে।
রোহান আর রোহানের পাপা বেরিয়ে যাবে, তাই সকালবেলা আজকে ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, অঙ্কুর হয়নি বলে। আর এখানে দুধ মুসলি খাবে, কলা, ড্রাই ফ্রুট আর ওর পাপা পরশু দিন যে প্যাকেট দিয়েছিল তাতে সব এইসব আছে, দেখি কি করা যায়। আর এখানে এটা পচে গিয়েছে, এখান থেকে আপেল কাটবো এখন। অনলাইন সেদিনকে ফ্লিপকার্টে তো অর্ডার নেয়নি, আর অ্যামাজন থেকে অর্ডার দিয়েছে এরকম প্যাকেটে। কালকে এটা কেটেছিলাম পাম্পকিন সিডস, আর এটা কাজু, এই দুটো কালকে কাটা হয়েছে। রোহানের মুসলিটা কাটা হয়নি। সকালের ব্রেকফাস্টের সব আইটেম নিয়ে চলে এসেছি, এবার সব ফটাফট সাজিয়ে দিই।
এই পাশে মা দিচ্ছে ঠাকুর, তার আওয়াজ শোনাই যাচ্ছে। আমি নিচে গেলাম, গিয়ে ফটাফট ডিম সিদ্ধ করলাম আর ছোলা সিদ্ধ করলাম, করে উপরে নিয়ে আসলাম। এই খাবারের তোড় জোড় সব করতে এত সময় লাগে, আর মানুষ খেতে ক মিনিট লাগে, কিন্তু এইটা এই সব জোগাড় যন্ত্র করে রান্না করা এইসবে সেটাই ভাবছি। এই সকালবেলা হুলুস তুলুস কাণ্ড, এইসব করে দিলে রোহান আর রোহন বাবা খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমি ঘরের কাজ সারতে লাগবো।
আছে।
ধরো
কাজু হয়নি।
রোহনের পাপাকে দিয়ে দিলাম, এবার রোহনের প্লেটটা একটু সাজিয়ে দিই। ও এসে বসে আছে, ও তো আবার স্প্রাউট খাবে না,
এই নে।
দেখি ওর পাপার সামনে দিয়ে খেয়ে নিতে পারে।
রোহান ওই যে ওর পাপার সঙ্গে বেরিয়ে যাচ্ছে, এরাও সব পড়তে বেড়াচ্ছে। আর আমাদের আটচালায় এই যে খাওয়া দাওয়ার হবে, এখনও রান্না চাপেনি, হাজার দেড় হাজার লোক কী করে খাবে কি জানি। আমাদের পুজোর সময় হয় রাত থেকে রান্না হয়, মানে দুটো আড়াইটা থেকে সব তোড়জোড় শুরু হয়। চলুন আমি কাজকর্মগুলো সব সারি, সব এই করেছি। সোফাটা তো গুছিয়ে দিয়েছি, বেরিয়ে যাওয়ার পর এগুলো সব গুছাই। এই যে রোহান খেলো না মিস মুসলি, অত কিছু খেয়ে বলে আর মা মুসলি খাবো না। আর এইগুলো সব এনেছিলাম, সব নিচে নামিয়ে রেখে আসছি একটা একটা করে। ওর পাপাকে টিফিনটা দিতেই মনে নেই। সকালবেলা ওরা চলে গেলে পুরো ঘর ফাঁকা, আরামসে পুরো গোছানো হয়। এরপরে রান্না হবে, তারপর লোকে খাবে। চাল ডাল কালকে কালকে তাহলে কিসের আসলো বলে উনি? হাজার না দেড় হাজার বলছে, তাহলে কি করে হবে? এমনি সময় আমাদের হিমশিম খেয়ে যায়, এগারোটা থেকে লোক চলে আসে, ওই সব এ খাবে,
দুধটা চাপা দিয়ে রাখলাম।
ঝগড়া অশান্তি সব শুরু হবে।
কালকে বাটিটায় দই বসিয়েছিলাম, দই তো বসেনি এখনও ভালোভাবে, থাক চাপা দিয়ে রেখে দিই, বেলার দিকে হয়ে যাবে। আমি জানি মুড়ি খাবো সেই হিসাবে রেখেছিলাম, কিন্তু দই বসেনি। এবার রান্নাঘরের কাজকর্মগুলো সারি। আজকে ভাবছি কাবারটা গোছাবো।
গুছিয়েছিলাম কিছুদিন, মানে পনেরো দিন আগে, তার মধ্যে আবার হয়ে গেছে এরকম অবস্থা। আজকে ভাবছি কাবারটা এসে সব কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে পরিষ্কার করেছি, আগেরও একটা দাগ হয়ে গিয়েছে। আর এই যে আমার কাবার্ড গোছানো কমপ্লিট, এই যে সাজিয়ে দিয়েছি। সেদিনকে অনলাইন বাক্সগুলো অর্ডার করেছিলাম, এই যে ওপরে, তার মধ্যে চারটে বাক্স রেখেছি আর দুটো বাক্স ওপরে আছে।
এখন বাজে একটার মতো। আমি তো ভাত খিচুড়ির কী অবস্থা হবে জানি না, রোহান চলে এসছে, তাই ভাত চাপিয়ে দিলাম। আর ভাতে আলু দিয়ে দিয়েছিলাম সিদ্ধ। আর এই পাশে ওর পাপা আবার এনেছে মাংস। মাংসটা এখন বানাবো, প্রেসার কুকারেই বানাতে হবে। আলুগুলো আমি কি করব, নষ্ট হবে, আলু ভাতে তো খাবে না, সেজন্য আলুগুলো আবার কেটে ছাড়িয়ে ভাজা করব। এই যে শক্ত মুরগি নিয়ে এসছে, এর সঙ্গেই দিয়ে দেবো ভাজা।
হ্যাঁ, এখন একটার ওপরে হয়ে গেছে, এখনও খিচুড়ির কোনো খবর নেই। খবর বলতে এখন শোনা যাচ্ছে যে ওনারা রান্না করে এনে এখানে খাওয়াবেন। আর এখানে তো সমিতির লোক ভেবেছে মানে এখানেই রান্না হবে, সব কিছু জোগাড় যন্ত্র মানে বালতি থেকে উনুন থেকে সব কিছু জোগাড় করেছে। এখন শোনা যাচ্ছে ওনারা খাবার আনবেন। এখন কখন আসবে, কিছু লোক তো ফিরেও চলে গিয়ে এলো গেল। আমি এপাশে ভাত তো চাপিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে। ওর পাপা এলো, ওর পাপা এসে বলল আমি ভাত খাবো। আমি বললাম তোমাকে তো সকালে জিজ্ঞেস করেছিলাম, তখন বললো আমি কি খিচুড়ি পছন্দ করি? বলছে মাংস এনেছে, মাংস দিয়ে আমি ভাত খাবো। বাবার জন্য নিয়েছিলাম চাল, আর এই পাশে সেই মাংস হচ্ছে, এই পাশে কষছে। আর ওনারা মনে হয় চলে এসেছে। এই যে গাড়ি, ওখানে লোকজন কি ভিড়ে, একটা যেন জাম জাঁকজমক ব্যাপার। এই গাড়িটা জাস্ট এলো, নৌকোটা নিয়ে এধার আর ওধার হচ্ছে, ওখান থেকে ছিল এখানে সরালো, এখান থেকে আবার গাড়িটা ঢুকতে অসুবিধা, আবার সরানো হলো। এই যে আমাদের রোহনের পাপা সে ধরে রয়েছে, এসে তিরপল ফিরপল খুলুক। আমি এই পাশে মাংসটা কষাতে কষাতে চলে এসেছি। এবার যাই কষে আর প্রেসার কুকারে বসিয়ে দেবো, হয়ে যাবে। ডেচকিয়ে করে এনেছে। এই কটা লোক, আরও লোক হয়, বেশিরভাগ লোক ফিরে চলে গিয়েছে।
আমাদের খিচুড়ি খাওয়ানো আরম্ভ হয়ে গিয়েছে। আর আমি এই যে রান্না টান্না করে আবার ছাদে এলাম। সব জামা কাপড় এই মশারিটা ওর পাপা নিয়ে গিয়েছিল, ওই যে খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে ওর পেছন দিকটা খাওয়াচ্ছে। কটা বাজে? দুটো বাজতে যায়।
একটা পঁয়তাল্লিশ হয়ে তো দুটোই বাজবে। তো এই যে এখন বাজে প্রায় দুটোর মতো আজকে। তো আজকে তো কথা ছিল যে আটচালাতে আজকে খাওয়া হবে, কিন্তু আটচালায় খাওয়া হতে এত দেরি হয়ে গেছে, সেটার জন্য মা এখন ঘরেই ভাত করে ফেলেছে। তখন এই যে আমি এখন খেতে বসছি, মাও খেতে বসছে, মায়ের একটা কাজ আছে সেটা সেরে খেতে বসবে। তো এখানে হয়েছে ভাত, আর এখানে হয়েছে আজকে মাংস।
গন্ধটা কেমন বেরিয়েছে বল?
ভালোই বেরিয়েছে।
ও কালারটা ব্যাপক হয়েছে রে,
ওইটা নয়, ওইটা নয়, ওইটা নয়, অন্য কিছু দিয়েছে। না এই যে এইটা, এইটা
কালারটা দেখা, লাল লাল ঝোল হয়ে গেছে।
বিশাল খাইছে,
ও খুব সুন্দর খেতে। আমার একটা টিফিন দিয়ে গেছেন বলে টিফিনে সব দিচ্ছে।
তাহলে নিয়ে যাওনি কেন?
একবারে শুধু সেই ইয়ে কি বলে চাল নেই, শুধু সেই কি বলে গো, না না
ডাল, সোয়াবিন,
ডালিয়া,
ডালিয়া, ডালিয়া,
ডালিয়া, ডালিয়াই
ডালিয়া
ডালিয়া নাকি
তো ভালো,
আমাকে ডালিয়ার চেয়ে খিচুড়ি ভালো লাগে।
খিচুড়ি তো মানে অনেক রকম জিনিস দিয়ে সেই এই চাল ফাল নেই, একবারে কি সুন্দর খেতে।
ডালিয়ার খিচুড়ি। লে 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 লে, আমি একবার যাই দেখে। এই যে পুলিশ আর সব এসছে, দাঁড়িয়ে আছে, লোকগুলো দেখায়। এখন তো তবুও কমে গেছে, দুটো পদ হয়ে গেছে। আমি রান্না করছিলাম তখন চলে এসেছে। কতদিন ডিজাইন আঁকাআঁকি করিনি, রোহনের প্রজেক্টের এই যে হাঁকতে বসেছি, তারপর আমার যে প্রজেক্টের খাতা ছিল সেই খাতা বের করেছি। এই যে সেই খাতা থেকে বলি কটা ডিজাইন ফটাফট কালকেই জমা নেবে, সেজন্যে আবার আমি নিজে নিয়ে বসলাম, বলি কটা ভালো ডিজাইন দেখি, দেখে তুলব। সব প্লাস্টিক ফ্লাস্টিক সব উঠে গিয়েছে। রাধাকৃষ্ণ চোখ।